সকালের পর্ব মিটে যাওয়ার পর শুরু হয়ে গেছে দুপুরের রান্নার জোগাড় যন্ত্র। ওদিকে রান্নাঘরে রান্না বসে গেছে, এদিকে আমি ডিমের খোসা ছাড়াচ্ছিলাম আর বোনের সঙ্গে গল্প করছিলাম। ও নিয়ে গিয়েছিল পাখিকে নিচে কিছু ফটো তোলার জন্য, তো সেখানে ও কী কী দুষ্টুমি করছে তারই লিস্ট আমাকে শোনাচ্ছে। এগুলো আমার নতুন করে শোনার কিছু নেই, আমি এর সঙ্গে পরিচিত।
গরমের মধ্যে ভাইফোঁটার গিফট করে ঘুরে বেড়াচ্ছে। কেন ওটা কামড়াচ্ছিস কেন? এটা কি তোমার ভাইফোঁটার গিফট? কে দিয়েছে? ভাই দিয়েছে। এবার ভাই দিয়েছে, শীত পড়ুক আর না পড়ুক আমাদের গিফট পরে ঘুরে বেড়াতে হবে। শীত আসুক আর না আসুক, ভাইয়ের গিফটের তো দাম দিতে হবে, তাই না? হ্যাঁ।
এতক্ষণে কড়াইয়ে চেপে গেছে চিকেন। আসলে রান্নাবান্না করতে অতটা টাইম লাগে না, যদি হাতের কাছে সব কিছু পাওয়া যায়। সেই জোগাড়টা করাই হচ্ছে আসল ঝামেলা। তো আগে থেকেই এর প্রিপারেশন চলছিল যাতে চটজলদি আজকের দিনে রান্নাটা করে ফেলা যায়। আসলে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে পূর্ব প্রস্তুতি ছাড়া কোনো কিছুই সফল হয় না। তো সব কাজেরই আগে থেকে প্রস্তুত থাকলে কাজটা অনেক ইজি হয়ে যায়। এই লাল লাল ঝোলটা আমাদের সবার জন্য, আর অন্যদিকে যেটা বসিয়েছে সেটা হচ্ছে পাখি আর ভোলানাথের জন্য। ওরা যে ঝাল খেতে পারে না, কিন্তু চিকেনটা এদের খুবই পছন্দ। আর আমার পাখির কাণ্ডটা দেখো, ভাই ওদিকে ঘুমোচ্ছে, ও একা একা খুবই বোরিং হচ্ছে। যতই হোক ভাইয়ের হাত থেকে পাওয়া গিফট, সেটা গরম হোক আর ঠান্ডা হোক, গায়ে তার পড়তেই হবে। তো এদিকে ডিমের কোরমার জন্য ডিমটা ভাজা হয়ে গেল আর পোলাওটা অলরেডি হয়ে গেছে। সব রান্নার শেষে আমি এখানে স্যালাডটা বানানোর জন্য বসে গেছি। আর আমাদের বাড়িতে এই কুচো স্যালাডটা খুবই ফেমাস, বাড়িতে সবাই আমরা এটাই পছন্দ করি। আর যদি গেস্ট আসে তাদেরকেও এটাই খাওয়াই যে আমাদের বাড়ির স্পেশাল স্যালাড এটা। তো রান্নাবান্না কমপ্লিট। তো আজকের মেনুতে ছিল পোলাও, স্যালাড, ডিমের কোরমা আর মাছের ঝোল, চিকেন কষা আর চাটনি, আর মিষ্টি তো সঙ্গে আছেই। তো এই দিয়েই আমাদের দুপুরের লাঞ্চ সারা হয়ে গিয়েছিল। শুরুতে দাদার ভাইকে বসিয়ে দিয়েছি, সঙ্গে আছে বাবা। সকালের খাবার খেতে খেতে আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই দুপুরের মেনুতে আর হেভি কিছু রাখি, হালকার উপরেই রেসিপিগুলো ছিল বলতে পারো। তো এই ভাইফোঁটার ভিডিওগুলো কেমন লাগলো জানিও।